নমস্কার বন্ধুরা, সবিতা কিচেনে সবাইকে স্বাগত। আজও আমি আরও একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। একটা নয়, দুটো রেসিপি। একটা বানাবো আমি এই যে ফুল দেখছেন, সর্ষে ফুল, তার বড়া। আরেকটা বানাবো আমি বেগুনি। তাহলে এই দেখুন বেগুনিটা কত সুন্দর হয়েছে, দেখুন কি সুন্দর, উপরটা ক্রাঞ্চি আর ভেতরটা সফট। আর এদিকে একটা দেখুন বড়াও আমি ভেঙে দেখাচ্ছি, এই দেখুন কি সুন্দর হয়েছে। তাহলে এই সর্ষে ফুলের বড়া আর বেগুনিটা আমি কি করে বানালাম সেটাই দেখে নেওয়া যাক। আজ বানাবো সর্ষে ফুলের বড়া আর বেগুনি। সর্ষে ফুলের বড়া আর বেগুনি বানানোর জন্য প্রথমেই আমাকে সর্ষে ফুল নিয়ে নিতে হবে। এই দেখুন সর্ষে ফুলগুলো কি সুন্দর, এগুলো আমি নিয়ে নিয়েছি। আর বেগুনি বানানোর জন্য একটা বেগুন নিয়ে নিয়েছি। আমি প্রথমেই কিন্তু বেগুনি বানানোর জন্য বেগুনটাকে কেটে নেব। বেগুনটাকে এইভাবে আমি বোটার দিকটা ছাড়িয়ে নেব আর এভাবে লম্বা করে আমি একটু কেটে নেব। এখন আমি এটাকে এইভাবে পাতলা পাতলা করে কেটে নেব। খুব বেশি পাতলা করারও দরকার নেই, আবার খুব একটা বেশি মোটা করারও কিন্তু দরকার নেই। মিডিয়ামভাবে আপনি এইভাবে কেটে নেবেন। আমি দেখুন এইভাবে করে কেটে নিয়েছি, পাতলাটা দেখুন এইভাবে করে কেটে নিয়েছি। বেগুনগুলোর মধ্যে আমি একটুখানি লবণ মেখে নেব। একটুখানি লবণ দিয়ে দিলাম, এটাকে আমি মেখে দেব। বেগুনটা কিন্তু আমি আগেই ধুয়ে নিয়েছিলাম, কাটার পরে আমি আর বেগুনের মধ্যে জল লাগাইনি। দেখুন বেগুনটা আমার লবণ মাখা হয়ে গেছে। এদিকে সর্ষে ফুলটাও সরিয়ে দিলাম, বেগুনটাও কিন্তু সরিয়ে দিলাম। এদিকে নিয়ে নিলাম একটা বোল। এদিকে বোলের মধ্যে দিয়ে দিব ময়দা, দিয়ে দেবো একটু চালের গুঁড়ো। ময়দার থেকে চালের গুঁড়োটা একটু বেশি দেব, দেখতে পাচ্ছেন। আর দিয়ে দেব একটু বেসন।
এর মধ্যে দিয়ে দেবো একটু লবণ স্বাদ মতো, দিয়ে দেবো একটু হলুদ। শুকনো উপকরণগুলোকে আমি খুব ভালো করে মিলিয়ে নেব। খুব ভালো করে মিলানো হয়ে গেছে। এর মধ্যে এখন আমি অল্প অল্প করে জল দিয়ে দেব। একবারেই খুব বেশি জল দেবেন না, অল্প অল্প করে জল দিয়েই কিন্তু মিলিয়ে নিতে হবে। এখানে আরও একটু জল দিতে হবে। এর মধ্যে দিয়ে দেব অল্প করে চিনি। ব্যাটারটা কিন্তু মেলানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব অল্প করে সাদা তেল। সাদা তেলটা দিয়েও কিন্তু আমি ভালো করে নেড়ে চেড়ে নেব। আমার ব্যাটারটা কিন্তু একদমই রেডি হয়ে গেছে। দেখুন, চামচটা উল্টো করে দেখিয়ে দিচ্ছি। এইভাবে একটুখানি হালকা করে প্রলেপ লেগে থাকবে, ব্যাটারটা ঠিক এইরকমই হবে। দেখুন, চামচ তুললে চামচের পিছনে একটু লেগে আছে, হালকা করে কোট লেগে আছে, ঠিক এইরকমই হবে। এটাকে আমি পাঁচ মিনিটের জন্য ঢেকে রেখে দেব। পাঁচ মিনিট পর আমি আবার ফিরে আসছি। কিছুক্ষণ বাদে আমি ফিরে এলাম। ব্যাটারটা দেখুন একদমই রেডি হয়ে গেছে। এখন আমি চলে যাব উনানের দিকে। এদিকে আমি উনানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর তাতে আমি দিয়ে দেব সাদা তেল। তেলটা একটু বেশি করে দিতে হবে, কারণ বেগুনিটা কিন্তু ডুবা তেলেই ভাজতে হবে। এদিকে তেলটা কিন্তু গরম হয়ে গেছে। প্রথমেই আমি বেগুনিগুলো ভেজে নেব। একটা বেগুনের টুকরো নিয়ে নিলাম, আর এই যে বেসনের মধ্যে এইভাবে চুপ দিয়ে দেব। এইভাবে তুলে কড়াইয়ের মধ্যে ছেড়ে দেব। আঁচটাকে কিন্তু কমিয়ে দিতে হবে।
এইভাবে আমি বেগুনিগুলোকে ভেজে নেব। বেগুনিগুলোকে আস্তে আস্তে করে কিন্তু আমি নেড়ে দেব। বেগুনিগুলোকে আমি উল্টে দেব। আমি একটা ছড়ানো কড়াই নিয়েছি, যার জন্য কিন্তু আমি একসঙ্গে কয়েকটা দিতে পেরেছি। আঁচটা কমিয়ে কিন্তু ভাজতে হবে, তাহলে উপরটা পুড়ে যাবে, ভেতরটা কিন্তু হবে না। বেগুনিগুলো কিন্তু দেখুন লাল লাল হতে শুরু করেছে। একটু লাল লাল করে ভাজতে হবে, তাহলে খেতে ভীষণই ভালো লাগবে। উল্টে পাল্টে ভালো করে আমি ভেজে নেব। দেখুন এই বেগুনিটা কিন্তু হয়ে গেছে, এটা আমি নামিয়ে নেব। এটাও কিন্তু হয়ে গেছে, এটাও আমি নামিয়ে নেব। এটা আরেকটু হবে, এটাও হয়ে গেছে, আমি নামিয়ে নেব। সবগুলো বেগুনি কিন্তু হয়ে গেল ফার্স্ট ব্যাচের। এখন আমি সেকেন্ড ব্যাচে দিয়ে দেব। এগুলো আমি দিয়ে দিলাম। এদিকে আমি যে ব্যাটারটা আমার কাছে রয়েছে তার মধ্যে কিন্তু আমি সর্ষে ফুল দিয়ে দেব। সর্ষে ফুলগুলো দিয়ে ভালো করে আমি মেখে নেব। এইভাবে খুব সুন্দর করে মেখে নেব। মাখা হয়ে গেল।
সর্ষে ফুল দিয়ে যে বড়াটা করব তার মধ্যে আমি একটা লঙ্কা এইভাবে কুচি কুচি করে দিয়ে দিব, তাহলে খেতে কিন্তু ভীষণই ভালো লাগবে। এটা অপশনাল, আপনারা ইচ্ছা করলে দিতেও পারেন, নাও দিতে পারেন। তাহলে বড়া ভাজার জন্য ফুলটা একদম রেডি হয়ে গেছে। এদিকে এই বেগুনিগুলো কিন্তু হয়ে গেছে, আমি নামিয়ে নেব। এখন আমি সর্ষে ফুলের বড়াগুলোকে ভেজে নেব। সর্ষে ফুলগুলো তো মাখা হয়ে গেছে, আপনাদের দেখিয়েছি। এখান থেকে অল্প অল্প করে নিয়ে বড়াগুলোকে ভেজে নেব। দেখবেন খেতে ভীষণই ভালো লাগবে। আঁচটাকে কমিয়ে কিন্তু বড়াগুলোকে ভাজতে হবে। আমি একবারে অনেকগুলোই দিয়ে দিলাম, কড়াইটা ছড়ানো যার জন্য হয়ে গেল। খুব বেশি নাড়াচাড়া করার দরকার নেই, একটা সাইড হয়ে গেলে তারপর আমি অপর সাইডটা উল্টে দেব। বড়াগুলোকে আমি উল্টে দেব। কি সুন্দর হয়েছে বড়াগুলো দেখুন। বড়াগুলো আমার একদমই রেডি হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। উনানটাকে অফ করে দেব। তাহলে বন্ধুরা আমার রেসিপি কিন্তু একদম রেডি হয়ে গেছে। দেখুন বেগুনি, আর এটা হচ্ছে সর্ষে ফুলের বড়া। সর্ষে ফুল তো আপনাদের আমি দেখালামই যে অত সুন্দর এই ফুলটা কিন্তু খেতে ভীষণই ভালো লাগে, বাড়িতে একবার খেয়ে দেখবেন। তাহলে বন্ধুরা আমার রেসিপিটা কেমন লেগেছে? আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না।
আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন আমার নিত্য নতুন রেসিপির আপডেট পেতে। তাহলে আর দেরি কেন, ঝটপট বাড়িতে বানিয়ে ফেলুন এভাবে পকোড়া আর বেগুনি, আর সবাই মিলে খান। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আরও একটি রেসিপির সঙ্গে।